পাকিস্তানি এই পেশোয়ারি বিফের রান্নার রেসিপিটা আমি প্রথম দেখেছিলাম একটা নিউজ রিপোর্টের মধ্যে, দেখে এত খেতে মন চেয়েছিল আমি সাথে সাথে বানিয়ে ফেলেছি। মাশাআল্লাহ খেতে খুবই মজাদার হয়েছিল, একদম সফট নরম তুলতুলে হালকা মশলা, একটা অন্যরকম স্বাদ। তো আমার রান্নার ভিডিও দেখে আবার আমার ছোট ভাইয়ের খুব খেতে মন চেয়েছে, ও ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেশের বাইরে চলে যাচ্ছে। আমি মাঝরাতে শুনতে পাই যে তার এটা খেতে মন চেয়েছে, এক মুহূর্ত দেরি করে নেয়, এটা বানাতে ঝামেলা খুবই কম, সাথে সাথেই বানিয়ে ফেলেছি। ইনশাআল্লাহ আজকের রেসিপিটা আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। যারা বিশেষ করে ভিন্ন ধর্মী টেস্ট পেতে বেশি পছন্দ করেন তাদের কাছে তো অনেক ভালো লাগবে।
ভিডিও ভালো
লাগলে টাইম লাইনে শেয়ার করে রেখে দিবেন। তো রান্নার জন্য আজকে প্রেশার কুকার নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে দুই চা চামচের মতো ঘি দিয়ে এক কেজির মতো গরু মাংস দিয়েছি, সাথে একটা নলি দিয়েছি। এই রান্নাতে একটা নলি দিলে রান্নাটা অনেক বেশি চমৎকার হয়। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, যেহেতু এই রান্নায় আর কোনো ধরনের মশলা ব্যবহার করব না, লবণ অনেক বেশি লাগবে না, পরিমিত লবণ দিয়ে দিয়েছি। তারপর ঘিয়ের মধ্যে মাংসটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আজকে প্রেশার কুকার নেওয়ার কারণ হচ্ছে মশলা ছাড়া এই মাংসটা সেদ্ধ করতে অনেক বেশি টাইম লাগে, সিলিন্ডার গ্যাসে এত জাল করতে আসলে একটু প্রবলেম, তাই এটা তাড়াতাড়ি করার জন্য প্রেশার কুকারের মধ্যে নিয়েছি। মাংসের গা থেকে মাংসের পানিটা বের হয়ে আবার শুকিয়ে যাওয়ার পর তেল থেকে চর্বি বের হয়ে ওগুলো যখন গলে গিয়েছে, একদম মাংসটা ভাজা হয়ে গেছে, তখন আমি এর মধ্যে আলু অ্যাড করে দিয়েছি। আলুর সাথে এক চা চামচ ঘি দিয়েছি যাতে করে আলুটাও ফ্লেভারফুল হয়। মাংস আর আলুটা আরও কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে আদা কুচি অ্যাড করে দিলাম। দুই চা চামচের মতো আদা কুচি হবে দিয়েছি। ঝাল বুঝে কাঁচামরিচের ফালি দিতে হবে। আর এখানে কালো সাদা যে কোনো গোলমরিচের দেওয়া যায়, কালোটা দিলে আমার মনে হয় একটু বেশি ঘ্রাণটা সুন্দর।
হয়।
কালো গোলমরিচটা হাতের কাছে খুঁজে না পাওয়ায় সাদাটা দিয়েই কাজ চালিয়ে নিলাম। এখন এগুলোকে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। এই রান্নাতে যেহেতু অনেক টাইপের মশলা ব্যবহার করা হয় না, তাই ঘিয়ে ভাজা মাংসের ঘ্রাণটাই যেন থাকে, এই জন্য ঘিয়ের মধ্যে মাংসটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি। এখন অনেকগুলো পানি দিয়ে দিলাম, গরম পানি অ্যাড করছি রান্নাটা যেন তাড়াতাড়ি হয়ে যায়। আমার ভাই একটু ঝোল টাইপের খেতে পছন্দ করে, এই রান্নাটা আমি মূলত একদম ঝোল শুকিয়ে তেলের মধ্যে রেখে দিই, তো ও স্যুপ জাতীয় খাবার ঝোল একটু পছন্দ করে, এই জন্য ঝোল যাতে একটু থাকে ওইভাবে পানিটা দিয়েছি।
কিন্তু
তারপর নেড়েচেড়ে বলক উঠে গেলে ঢাকনা লক করে দিচ্ছি প্রেশার কুকারে। ঢাকনা লক করে এটাকে রান্না করব প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো।
এর মধ্যে
মধ্যে বারো থেকে পনেরোটার মতো সিটি উঠবে। আসলে মশলা ছাড়া মাংস নরম করা কিন্তু একটু টাফ। এই রান্নাটা করার জন্য গরুর সামনের রান এবং সিনার মাংস বা পিঠের মাংসটা নিলেও রান্নাটা অনেক ভালো হবে, তবে পেছনের রানের মাংস দিয়ে এই রান্নাটা পারফেক্টলি করা যায় না। এখন মাংসটা একদম নরম হয়ে গেছে, তবে স্বাদ বাড়ানোর জন্য চুলায় কম আছে আরও সময় জাল করে নিচ্ছি, এতে করে খেতে মজা লাগবে। রান্নার একদম শেষ পর্যায়ে একটু আদা কুচি, কাঁচামরিচের ফালি আর হচ্ছে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আমি যেই নিউজের রিপোর্টটা দেখেছিলাম ওখানে ওরা ধনেপাতা কুচিটা ব্যবহার করেছে, আর আমার কাছে এটা দেওয়াতে মনে হয় স্বাদ বেড়েছে, এজন্য আমি ওটা অ্যাড করি, মজাই লাগে। এখন একদম শেষ পর্যায়ে আরও এক চা চামচ ঘি দিয়ে দিচ্ছি, এতে করে ঘিয়ের ফ্লেভারটা একদম খাওয়া পর্যন্ত পাওয়া যাবে। ঘিটা আমি তিন ধাপে ব্যবহার করছি বলে মনে হতে পারে যে অনেকগুলো ঘি দিয়েছি, আসলে পুরো রান্নাটাই কিন্তু কমপ্লিট করেছি মাত্র চার চা চামচ ঘি দিয়ে। গরুর মাংসের মধ্যে যে তেল চর্বি থাকে ওইগুলো থেকেও কিন্তু কিছু তেল বের হয়ে এসেছে। পনেরো বিশ মিনিটের মতো কম আঁচে রান্না করে এখন এটাকে আমরা সার্ভ করে নিচ্ছি। এটা তো দেখতে যেমন লোভনীয় লাগে, খেতেও খুবই মজাদার।
লাগে।
যেহেতু এই মাংসটা একদমই কম মশলায় বা মশলা ছাড়াই প্রায় রান্না করা হয়েছে, এটা শক্ত করে রান্না করলে কিন্তু খেতে মজা লাগবে না। এটা একদম নরম করে রান্না করতে পারলে ঝোলটাও মজা হবে, মাংসটাও খেতে ভালো লাগবে। প্রেশার কুকার ছাড়া নর্মাল পাতিলে রান্না করলে এটা অনেক সময় নিয়ে আস্তে আস্তে জাল করে রান্না করতে হবে। মাংসটা একদম সফট করলেই আসল মজাটা পাওয়া যাবে। সেক্ষেত্রে অনেকটা টাইম লাগবে, কিন্তু স্বাদটা অনেক বেশি পাওয়া যাবে। আজকে আমি চলে যাচ্ছি মজাদার রান্নার একদম সহজ রেসিপি দেখার জন্য পেজ ফলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।